আসসালামু আলাইকুম। সকাল সকাল চলে আসলাম। আমার ফুপ্পি কতগুলো পুঁই শাকের ডাঁটা লাগাইছে, সেখান থেকে অনেকগুলো ডালপালা হয়েছে, ওইখান থেকে শাক তুলতে। বাসার সামনেই লাগাইছে, অল্প কিছু শাক হয়েছে আলহামদুলিল্লাহ। তাও প্রতিদিন এখান থেকে শাক নিয়ে ছেলের জন্য খিচুড়ি রান্না করি। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম শাক নিতে, সেটাই ভিডিও করছি, আপনাদের সাথে শেয়ার করছি। শাকগুলো তুলছি, বেশ এক মুঠ শাক নেব, নেওয়ার পরে ওগুলোই আবার পোলা ছেলের খিচুড়ির সাথে দেব। আলহামদুলিল্লাহ এই কয়টা শাক নিলাম, এগুলোই পোলার খিচুড়ির সাথে কেটে নিলাম। নিয়ে নিলাম প্রথমেই পুঁই শাকগুলো কুচি কুচি করে নিলাম, তারপর নিয়ে নিলাম গাজর, অর্ধেকটা পরিমাণ গাজর কুচি করে নিলাম, তারপর নিয়ে নিলাম আলু কুচি, তারপর নিয়ে নিলাম পেঁয়াজ কুচি। এগুলোকে ভালো করে ধুয়ে নিব। ধোয়ার পরে চলে আসলাম চুলার পাড়ে। প্রথমেই পানি বসিয়ে দিলাম, পানি বসানোর পরে দিয়ে দিলাম আলু কুচি ভালো মতো ধুয়ে, তারপর দিয়ে দেব আলু কুচি। দেওয়ার পরে দিয়ে দেব গাজর কুচি, তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দেব শাক। এগুলো দিয়ে পরিমাণ মতো একটু হলুদ মরিচ দিয়ে দেবো। আগে আলুটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ পরে দিলাম গাজর কুচিটা, দেওয়ার পরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দেবো শাক কুচি। এগুলো ভালোই আমার ছেলে খায় আলহামদুলিল্লাহ। খিচুড়িটা আমার ছেলে অনেক বেশি ভালো খায়, এর জন্য ছেলেটাকে খিচুড়িই খাওয়াই, কারণ সে সুজি খেতে চায় না। সেরেলাক্স খাওয়াতাম আগে, তাও এখন খায় না। এর জন্য তার এই শাক সবজি বেশি করে দিয়ে তারপর খিচুড়ি রান্না করে খাওয়াই। আলহামদুলিল্লাহ সে এটা ভালো খায়, এর জন্য প্রতিদিনই তার জন্য এটাই রান্না করা হয়। ছেলে মেয়ে যেটা খেতে চায় সেটাই খাওয়ানো উচিত প্রত্যেক বাবা মার। ছেলে মেয়েই সবার কাছে গুরুত্বপূর্ণ। ছেলে মেয়েদের জন্য টাকা ব্যয় করব, টাকা দিয়ে কি হবে যদি ছেলে মেয়েদেরই না খাওয়াতে পারি ঠিক মতো। কথায় কথায় তারপর দিয়ে দিলাম সেদ্ধ করা ভাত রান্না করেছিল সকালে, ওই ভাতগুলোও দিয়েই আজকে খিচুড়ি রান্না করব, আলাদা করে আর চাল দিইনি। ভাতগুলো দেওয়ার পরে ওটা ও ভালো মতো জাল পাইছে, তারপর দিয়ে দিলাম আমি ডাল। ডালটা দেওয়ার পরে দিয়ে দিলাম হলুদ, একটু লবণ। দেওয়ার পরে এটাকে ভালো মতো বেশ কিছুক্ষণ জাল হবে। তারপর যখন দেখব সেদ্ধ হয়ে এসেছে তখন একটু ঘোটা দেব। এখন সেদ্ধ হয়ে এসেছে, আমি চুলার জালটা নিভাইয়েই তারপরে এটারে ঘুটবো। ঘোটার পরে একদম নরম নরম হবে, ওইটা আমার ছেলে ভালোই খাবে। আমি ঘুটুনি দিয়ে ঘুরতেছি, এক হাত দিয়ে ভিডিও করতেছি, এক হাত দিয়ে ঘুরতেছি, তাই একটু নড়াচড়া করছে। আমি তো নতুন, প্রফেশনালভাবে এখনও কাজ হয়নি, তাই একটু আমি আর কিছুই করিনি ভিডিও করার জন্য, ওই একটা ফোন আছে আর আমার হাত আছে, এটা দিয়ে আমি ভিডিও করি। হয়তো ভিডিওটা একটু নাড়াচাড়া হয়েছে, কিন্তু ভালোই হয়েছে।